বন্ধুরা, তোমাদের সবাইকে মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আগামী 24 ঘন্টার মধ্যে সতর্ক হয়ে যাও বন্ধু, তোমার মাথা থেকে ছাতা ছিনিয়ে নেওয়া হবে। একটা ছোট ভুল তোমাকে রাস্তার ধারে নিয়ে আসবে। হ্যাঁ, এই ঘটনাই তোমার বাড়ি ভেঙে দিয়েছিল, পরিবার ছিন্নভিন্ন করেছিল। ঠিক সেই ঘটনা আবার তোমার বাড়িতে ঘটতে যাচ্ছে। আজ আমার এই ভবিষ্যৎবাণী মনোযোগ দিয়ে শুনে নাও, কারণ তোমার কুণ্ডলিতে এইবার যা দেখা যাচ্ছে তা সাধারণ কিছু না। বন্ধু, গত কিছুদিন ধরে ভাগ্য তোমাকে অনেক অনেক কষ্ট দিয়েছে। ছোট ছোট ব্যাপারে তোমাকে অনেক কষ্টে ফেলেছে। বিপদ তোমার জীবনে অতিরিক্ত মাত্রায় এসেছে। কিন্তু দেখুন, এখনও সময় ভালো হয়নি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে কাঁটা ছুরি দেওয়ার মতো সত্য বলবো, সেটা সাধারণ কিছু হবে না। দেখুন বন্ধুরা, কাঁদলে আপনার কিছু হবে না। হ্যাঁ, আমি আপনাদের জানাচ্ছি, আগামী 24 ঘন্টার মধ্যে আপনি কাঁদতে বাধ্য হবেন, কারণ আপনার পরিবার আপনাকে ছেড়ে দূরে চলে যেতে পারে। আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন, তাহলে আপনার থেকে বড় বোকা আর কেউ হবে না, কারণ আপনার কুণ্ডলীর অষ্টম ঘরে শনিদেব থাকেন এবং বলা হয় শনিদেবের সিদ্ধান্তের সামনে কারও চলতেই না। শনিদেবই আমাদের ভাগ্য, আমাদের ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, আমাদের শুভ এবং অশুভ লিখে দেয়। তাই এবার শনিদেবতার যা সিদ্ধান্ত হবে তা সাধারণ হবে না। তোমাকে খেয়াল রাখতে হবে, আমি যে সাবধানতাগুলো বলবো সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের জন্য কিছু বিশেষ উপায়ও নিয়ে এসেছি, সেগুলো শোনাও তোমাদের জন্য খুব জরুরি। তো দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের বেশি সময় নেব না, কারণ সমস্যা খুব বড় এবং তুমি যত দ্রুত এই ভিডিওটি শুনবে তত দ্রুত তুমি সিদ্ধান্ত নিতে সফল হবে। তো প্রথমেই এই ভিডিওটি লাইক করে দাও এবং কমেন্ট বক্সে ওম শনিশ্চরায় নমঃ অবশ্যই লিখবেন। শনিদেব আপনার সব মনোকামনা পূরণ করবেন। দেখুন বন্ধুরা, সময়ের চাকা ঘুরতে যাচ্ছে। গত কিছুদিন ধরে আপনার বাড়িতে যে নিয়মিত ঝগড়া ঝামেলা, যেসব ছোটখাটো কারণে পরিবারের মধ্যে ফাটল পড়ছিল, সেই ঘটনাগুলো এখনও আপনার বাড়িতে ঘটার পূর্ণ সম্ভাবনা আছে। কেন? কারণ আপনি মন মানতে শিখছেন না। যদি আপনি আপনার পরিবারকে সঙ্গে নিয়ে চলতে চান, আপনার বাড়িটা রক্ষা করতে চান, তাহলে আপনাকে মন মানানোর কৌশল অবশ্যই শিখতে হবে, কারণ সব কথার জবাব দেওয়া সম্ভব নয়।
বন্ধুরা, আপনার বাড়িতে যেই মহিলারা, ওরাই মহিলা নিজেদের মধ্যে বচসা করছে আর সংসারের পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে। তাই বাড়ির মহিলাদের বিশেষ অনুরোধ, এই সময় একটু ধৈর্য ধরো। দেখো বন্ধু, একটা সংসার গড়তে সময় লাগে, আর একটা ছোট কথা পুরো সংসার ভেঙে দিতে পারে। আজকের এই কলিযুগে এরকম ঘটনা অনেক বাড়িতেই দেখা যায়। মহিলারা ছোটখাটো বিষয়কে বড় করে তোলে, রুইয়ের পাহাড় বানিয়ে ফেলে। কথার কোনো গুরুত্ব থাকে না, তবুও সেটা বাড়িয়ে চড়িয়ে আগুনে ঘি ঢেলে দেয়। আর তারপর কিছু লোক, বাইরের লোকেরা আগুনে ঘি ঢালার কাজ করে। নিজের বাড়ির ব্যাপার নিজের বাড়িতেই রাখার পরামর্শ আমি আপনাদের দিচ্ছি। বন্ধুদের, ছোট হোক বা বড়, যতটা সম্ভব চার দেওয়ালের মধ্যে বিষয়টা শেষ করার চেষ্টা করো। আর আমি বলি, তোমার পরিশ্রম আর অধিকার আজ কেউ অন্য কেউ ছিনিয়ে নিতে পারে, কিন্তু বলা হয় একবার পরিশ্রমের অধিকার চুরি করা যায়, ভাগ্য নয়। এখন তুমি পরিশ্রম করেছো, রক্ত ঘাম দিয়েছো, তাই তোমার একটু মন খারাপ হবে তো স্বাভাবিক বন্ধুদের। কিন্তু দেখুন, হতে পারে ঈশ্বর আপনার জন্য তার থেকেও কিছু ভালো পরিকল্পনা করে রেখেছে। হতে পারে ঈশ্বর আপনাকে ঠিক সেইটাই দিতে চান যা আপনারই হওয়া উচিত, কারণ না।
তাই খেয়াল রাখবেন, আপনার মন আর হৃদয়কে বেশি কষ্ট দেবেন না। তেমনি আপনার জীবনে বিরক্ত হওয়ার কারণ কম নেই। কিছুদিন ধরে আপনি ছোট ছোট ব্যাপারে খুবই মন খারাপ করছেন। আগে আপনার টাকা কোথাও হারিয়েছিল বা পড়ে গিয়েছিল বা কেউ চুরি করেছিল, তাহলে বন্ধু দেখুন, সামনের সময়ে আপনার কুণ্ডলিতে ধন বৃদ্ধি নামের শুভ যোগ আসছে হচ্ছে। আর বলে যে ধন বৃদ্ধি যোগ যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে থাকে, তাহলে তাকে না সামনে তাকাতে হবে না পিছনে। টাকা এতটা আসে যে সে তার পরিবারকে সুখে শান্তিতে পালন করতে পারে আর নিজের শখও পূরণ করতে পারে। কিছুদিন ধরেই বন্ধু তুমি স্বপ্ন দেখছিলে। স্বপ্ন দেখা ভালো কথা, কিন্তু স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে। কিন্তু আজ আমি তোমাদের বলছি বন্ধু, তোমাদের ভাগ্যে পরিশ্রম লেখা নেই, তোমাদের ভাগ্যে লেখা আছে স্মার্ট ওয়ার্ক। কারণ স্মার্ট কাজ করে আপনি অনেক বেশি টাকা উপার্জন করতে পারবেন।
বন্ধুদের কারণ আমি আপনাদের বলেছি যে ধন বৃদ্ধি যোগ তৈরি হচ্ছে, তাই এর ফলে আপনার জীবনে টাকার আসার পথ খুলে যাবে। আপনার বুঝতেই পারবেন না টাকা কোথা থেকে কোত্থেকে আসছে। যাদের আপনি টাকা ধার দিয়েছিলেন তারা আপনার টাকা ফিরিয়ে দিতে পারে। যেখানে আপনি নিজের টাকা বিনিয়োগ করেছিলেন সেখান থেকে আপনি ভালো পরিমাণে রিটার্ন পাবেন। এখন দেখুন বন্ধুরা, সব মায়াই টাকার জন্যই। টাকা থাকলে সবাই নিজের, টাকা না থাকলে কেউই নিজের না। চাইলে আপনি নিজে দেখুন, নিজের দেখো, যারা তোমার দুঃখের সময় পাশে ছিল, যারা ঝড়ের রাতে তোমার দরজায় এসে দাঁড়িয়েছিল, তাদের প্রতি তোমার বেশি যত্ন নিতে হবে। যদি সেই মানুষের জীবনে একটু হলেও কষ্ট আসে, তোমাকে কখনো তাকে ঠকাতে পারবে না। সেই মানুষের ঘরের দরজায় তোমার প্রথমে দাঁড়াতে হবে। বন্ধু, জীবনের আসল সত্যিটা এইটাই, মানে যদি কেউ রাত দিন আমাদের দুঃখে আমাদের পাশে দাঁড়িয়ে থাকে, তাহলে আমাদেরও তার সুখে পাশে দাঁড়ানোর অধিকার আছে। হয়তো একটু পিছিয়ে থেকেও, কিন্তু দুঃখে সর্বপ্রথম থাকা উচিত। কারণ আজকের সময়ে সম্পর্কগুলো অনেক খালি হয়ে এসছে। আজকাল প্রতিটা সম্পর্ক শুধু নিজের স্বার্থের সাথে জড়িত, কোনো না কোনো কারণ। যখন সেই কারণ চলে যায় তখন নিজেরাই তোমাকে ফেলে দেয়, আর যখন সুবিধা হয় তখন অপরজনও নিজের মতো হয়ে যায়। দেখো বন্ধু, তোমার পরিবারের মধ্যেও নিশ্চয়ই এমন কিছু আত্মীয় থাকবে যারা যখন নিজেদের সুবিধাটা পেতে যায় তখন তোমার বাড়িতে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে, তোমাকে মুগের গাছে চড়ায়, তোমার প্রশংসা করে। কিন্তু যখন তাদের কাজ শেষ হয় তখন তারা তোমার পেছনে গিয়ে তোমার এত খারাপ কথা বলে যে সেটা যখন তোমার কানে পৌঁছাবে তখন ভরসা হবে না। কারণ বন্ধুদের সবচেয়ে বেশি ঘটনা ঘটে এক যৌথ পরিবারের মধ্যে, যেমন আত্মীয় স্বজন। ধরুন আজকের জীবনে মানুষের সবচেয়ে বড় শত্রুকে আত্মীয় স্বজন। যদি একটু ছোটোখাটো ঝগড়া হয় তা ছড়িয়ে পড়ে পুরো সমাজে, পুরো বাড়ি পরিবারে এমন কথা উড়ে বেড়ায় যে কেউ বাহিরের হলে ভাবতেই পারে। কখনো কখনো আমাদের বুঝিয়ে দেয় যে নিজের কেউ নেই, সবাই দেখা যায় কিন্তু কেউ থাকে না।
আপনার বাড়ি পরিবারের ছোটখাটো কথা কেউ একজনের কানে পৌঁছে যেতে পারে।
বন্ধুদের খেয়াল রাখবেন, যদি এই কথা কানে যদি ওরা চলে যায় তাহলে আপনার পরিবারের বদনাম হওয়াতে বেশি সময় লাগবে না। আর একটা কথা বলি, আপনার মা বাবা যদি আপনাকে কিছু বলেন, কোনো আত্মীয় সম্পর্কে কিছু সত্যি বলেন, তাদের কথা মন দিয়ে শুনবেন, কারণ তারা সবাইকে পরখ করে দেখেছে। আপনি যেটা স্বাভাবিক ভাবেন তারা সবাই এর আসল চেহারা জানে। দেখুন বন্ধুরা, বিয়ে বিবাহের ব্যাপারে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। কোনো সজ্জনে আপনার ছেলে বা মেয়ের জন্য খুব ভালো একটা সম্পর্ক নিয়ে আসতে পারেন, কিন্তু আপনি কি করবেন দেখবেন ছেলেটার মধ্যে শুধু গুণ থাকা উচিত। ছেলের আচরণ আর ছেলের টাকা এখানে দেখতে চাই না। তার কাছে বড় বাড়ি আছে, লম্বা গাড়ি আছে, অনেক টাকা আছে। দেখুন, পেশা, বাড়ি, লম্বা গাড়ি এগুলো সব থাকা দরকার, কিন্তু মানুষটার হৃদয়টা পরিষ্কার হওয়া দরকার। যদি কারো হৃদয় খারাপ হয়, কারো মনে সবসময় অন্য ছেলেদের বা অন্য মেয়েদের প্রতি অনুভূতি থাকে, অবৈধ সম্পর্ক থাকে, তাহলে এমন সম্পর্ককে তাৎক্ষণিক মঞ্জুর করবেন না। কারণ জীবিত অবস্থায় যদি আপনি আপনার ছেলে বা মেয়ের জীবন নরক করে দিতে চান তাহলে তাই করবেন। বাংলা বড় গাড়ি, বড় হাইফাই পরিবারের মধ্যে বিয়ে করা, কারণ দেখো টাকার মোহ অনেক ভুল। যদি একবার কেউ টাকার মোহে পড়ে যায় আর টাকার মোহে অন্ধ হয়ে যায়, তাহলে আর কেউ তাকে সঠিক পথ দেখাতে পারে না। বেশিরভাগ সময় বড় বড় শহরেই এটা হয়। বড় বড় বাড়ির বাচ্চারা ইধর উধর ঘুরে ঘুরে সম্পর্ক তৈরি করে, তারপর সম্পর্ক ভেঙে ফেলে, কখনো কারো সাথে চলে যায়, কখনো কারো সাথে। আজকাল এটা অনেক সাধারণ ব্যাপার হয়ে গেছে। কিন্তু একটা পবিত্র সম্পর্ক সেইটাই যেখানে শুধু একজনের সাথে থেকেই সেই সম্পর্ক বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া হয়। আজকের সময় বন্ধুদের বলছি, আমি আপনাদের জানাই, যদি চান যে কখনো কোনো দুঃখে পড়বেন না আর সবসময় আপনার জীবনের সুখ থাকুক, তাহলে প্রথমেই নিজের কাজগুলো ঠিকঠাক করতে শিখুন। কারো মন দুঃখ দেওয়া নয়, কারো হৃদয় ব্যথিত করা নয়। আপনি যে কথা বলবেন তা আপনার নিজের পরিবারের মানুষদের মনেও আঘাত দিতে পারে, তাই বুঝে শুনে কথা বলার কৌশল শিখুন।
বন্ধুদের কারণ বলে, একবার তীর আর তলোয়ার দিয়ে লাগানো জখম ঠিক হয়ে যায়, কিন্তু কথার জখম সারাতে পুরো জীবন চলে যায়। তাই বুঝে বুঝে কথা বলার শিল্প শেখা উচিত, কারণ অনেক সময় আমরা জানি না কার সামনে কথা বলছি। প্রায় রাগে এসে আমরা যেটা করি সেটা হলো যে কোনো ব্যক্তিকে কিছু না কিছু বলে ফেলি, তার ব্যক্তিগত জীবনে নিজের কথাগুলো দিয়ে ঢুকে পড়ি, কিন্তু সেটা করা উচিত নয়। সে তোমাকে তার ব্যক্তিগত জীবন নিয়ে বলেছে কারণ তুমি তার নিজের একজন মানুষ, তুমি বাইরের কেউ নও। যদি তুমি বাইরের মানুষদের মতো আচরণ করো তাহলে সেই লোকটা আপনার প্রতি পুরো সম্মানই হারিয়ে ফেলবে। যদি আপনি টাকা জোগাড় করতে চান তাহলে যত দ্রুত সম্ভব করুন, কারণ সামনে উৎসব আসছে। উৎসবে আপনার খরচ একটু বেশি হতে পারে, তাই টাকা ভালোভাবে পরিকল্পনা করে খরচ করুন। ছোট ছোট জিনিসগুলো যদি এখন আপনি উপেক্ষা করেন, গুরুত্ব না দেন, তাহলে দেখবেন আপনার সময় অনেক ভালো চলছে। জীবন শুধু কষ্ট দেখলেই হয় না, মানুষের দেখার দৃষ্টিভঙ্গি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি জীবনে শুধু কষ্ট দেখেন তাহলে আপনার কাছে শুধু দুঃখই দুঃখ মনে হবে, সুখ দেখলেই সুখ মনে হবে।
প্রতিটি জিনিসেই সুখ আর দুঃখ দুটোই থাকে। এখন এটা আমাদের চোখের উপর নির্ভর করে আমরা প্রথমে কি দেখি। যাদের স্বপ্ন ছিল একটা বড় গাড়ি কেনার, যেমন কোনো কার বা বাইক, ওটা দেখুন, এখন থেকেই টাকা জোগাড় করা শুরু করে দিন। কারণ আজকাল টাকা না হলে কিছুই পাওয়া যায় না, এটা আপনি নিজেও জানেন। আর আপনি যদি বড় কোনো জিনিস কেনার কথা ভাবছেন, যেমন বড় একটা বাড়ি, তাহলে তার জন্য অনেক টাকা উপার্জন করতে হবে। এখন টাকা এমনভাবে উপার্জন করো যাতে তুমি যদি কোনো জিনিস কেনো তারপরেও তোমার কাছে যথেষ্ট টাকা থাকে। কারণ দেখো, আমরা যতটুকু বলি ততটুকুই খরচ করা উচিত। চাদরের মতোই পা বাড়ানো উচিত। যদি চাদরের বাইরে পা বাড়াও তাহলে সমস্যা দেখা দিতে পারে, কেউ তোমার আত্মসম্মানকে আঘাত দিতে পারে, তোমার ইমেজ নষ্ট করার চেষ্টা করতে পারে। এমন লোকদের থেকে সাবধান থাকতে হবে। বন্ধুরা, এই রকম মানুষ তোমার জীবনের আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, খুব দূরে নয়, শুধু তাদের চিনে নিতে হবে। কারণ আজকের সময় প্রত্যেকেই তার মুখের দুই রকম মুখোশ নিয়ে ঘুরে বেড়ায় সে। একটা মুখোশ যা থেকে নিজের ভাবনাই ঝলকায়, আর একটা মুখোশ যা সে অন্যদের সামনে খুলে ফেলে, তার নিজের গুণাগুণ বা বদনাম। পরিবারকে সবসময় ছোট দেখানোর চেষ্টা করে। বলে দিই, এমন মানুষদের থেকে যত দ্রুত সম্ভব নিজেকে দূরে রাখো, না হলে ওকে দূরে করো। দেখো, জীবনে অনেকবার কেউ আমাদের কষ্ট বা দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। তখন আমাদের উচিত বা তো ওই মানুষটিকে দূরে সরিয়ে দেওয়া, বা কখনো কখনো নিজেকেই দূরে সরিয়ে নেওয়া। কারণ অনেক সময় ভুলটা আমাদের নিজেকেরই হয়। যদি আমরা কাঁটাকে দোষ দিই সেটা ভুল হবে। কাঁটা তো তার জায়গায় ঠিক ছিল, ভুলটা আমাদেরই ছিল যে আমরা সেখানে পা দিয়েছি। অর্থাৎ বন্ধুরা, যদি কেউ ভুল করে আর আপনি জানেন সে ভুল করছে, তাহলে ভুলটা আপনারই, যে কারণ আপনি সেই মানুষটির সাথে সম্পর্ক রেখেছেন, সম্পর্ক গড়েছেন। দেখুন, ভুল সবাই করে এবং ভুলগুলো ঠিক করার সুযোগও সবাইকে দেওয়া হয়। আপনার চিন্তা ভাবনাই বদলানোর বিষয়। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনার চিন্তা বদলান, কারণ আপনি যা বলেন সেটাই আপনার জীবনে আসে। যদি আজ আপনি বলেন আমি তো খুব সুখী, আমার জীবনে অনেক আরাম আছে, তাহলে দেখবেন সেই সুখ আপনার জীবনের চারপাশে ঘুরে বেড়াবে। ছোট ছোট জিনিসেই বন্ধু আপনি খুশি পাবেন, ছোট ছোট জিনিসগুলো আপনাকে অনেক আনন্দ দেবে। কিন্তু যদি আপনি ভাবেন দোস্ত জীবনে কিছুই ভালো হচ্ছে না, সব কিছু খারাপ হচ্ছে, শুধু দুঃখই দুঃখ আসছে, তাহলে কি হবে? আপনার জীবনে ঠিক সেই একই ব্যাপার বারবার ঘটবে। এই হলো ভাগ্য, এই হলো নবগ্রহ, আর এই হলো পিতৃ। এখন আমি তোমাদের বলে দিই, যদি তোমাদের বাড়িতে পিতৃদোষ থাকে, যদি তাই হয় তাহলে সঙ্গে সঙ্গে কিছু ব্যবস্থা নেওয়া দরকার। দেখুন, পিতৃদের আশীর্বাদ যখন মানুষের উপর পড়ে তখন মানুষ যেন জন্মান্তরের দুঃখ থেকে মুক্তি পায়। কিন্তু যখন পিতৃ রাগ হয়, পিতৃদোষ হয়, তখন রাজাও অসহায় হয়ে পড়ে। দেখুন, কলিযুগের আজকের দিনে অনেকেই জানে না পিতৃ কারা, পূর্বজরা কারা, পারিবারিক দেবদেবীরা কারা।
কেন? কারণ আজকের দিনে মানুষ সব মিলিয়ে আধুনিক হয়ে গেছে, আর আধুনিক হবার লোভে বাড়ির দেবদেবতাদের ভুলে গেছে। মানুষ বাইরের দেবদেবতাদেরই আরাধনা করে। কেউ খাটু শ্যামজিকে যায়,
কেউ কেদারনাথ যায়, কেউ হরিদ্বার যায়, কেউ রামেশ্বর যায়, কিন্তু কেউ নিজের ঘরের মন্দিরে যাদের আমাদের কুলদেবী দেবতা, যারা পিতৃ বিরাজমান, তাদের পূজা করে না। দেখুন, বাইরে তীর্থযাত্রা করার আগে ঘরের দেবী দেবতাদের খুশি করে নিন, কারণ তারা খুশি হলে আপনাকে আর কোনো দেবতার সামনে মাথা নত করতে হবে না। আমাদের পিতা অর্থাৎ আমাদের ঘরের সবচেয়ে বড় মানুষরা, কারণ তাদের আশীর্বাদে প্রতিটি বাড়ি ফোঁটে ফলে। তাই আজ আমি পিতৃদের খুশি করার এক গোপন উপায় আপনাদের জানাবো। এই গোপন উপায়টা অবশ্যই শুনবেন। দেখেন বন্ধুরা, পিতৃদোষ দূর করার উপায় অনেক সহজ এবং সরল, কিন্তু এই উপায়ের কিছু কঠোর নিয়ম আছে যেগুলো জানা আপনার জন্য খুবই, কারণ পিতৃকে খুশি করা সহজ, কিন্তু তাদের নিয়ম মেনে চলা কঠিন। আমাদের শাস্ত্র বলে পিপল গাছের পুজো করলে পিতৃদোষ শান্ত হয়। এখন শুনতে যতটা সহজ লাগছে, শুধু এইটুকুই করতে হবে, কিন্তু এতটুকুই না, এর কিছু পদ্ধতি আছে। বিশেষ করে এই উপায়টা করতে হয় অমাবস্যা বা সোমবারে। দিনটা শুরুতেই গোসল করে পরিষ্কার কাপড় পরিধান করে নিজেকে পবিত্র করে শুরু করতে হবে। কোনো পিপল গাছ ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। যদি সম্ভব হয় তো নদীর তীরে বা মন্দিরের আশেপাশের গাছে সবচেয়ে ভালো। তাই তোমাকে এমন একটা পিপল গাছ খুঁজে নিতে হবে যা মন্দিরের কাছে বা নদীর পাশে থাকে। প্রথমেই ওই গাছের কাছে পানি দিয়ে অর্চনা করতে হবে এবং একটু কাঁচা দুধ ও চিনি দিয়ে দেবতা প্রণাম করতে হবে। হ্যাঁ, এরপর ঘি বা তিলের তেলের প্রদীপ গাছের নিচে জ্বালিয়ে রেখে দিতে হবে এবং হাতে ভাঁজ করে প্রার্থনা করতে হবে। আগের পিতৃপুরুষদের স্মরণ করতে হবে এবং বলতে হবে, হে পিতৃদেব, আপনি যেখানেই থাকুন আমার এই শ্রদ্ধা গ্রহণ করুন এবং আমাদের আশীর্বাদ দিন। দেখো, এতটুকু করার পর গায়ত্রী মন্ত্র অথবা পিতৃগায়ত্রী মন্ত্র ওম প্রথমম মা কমপক্ষে 11 বার জপ করুন এবং শেষে পাখিদের দান করুন দানা, আটা, আর কোনো গোরক্ষালয় হয়তো চারা বা রুটি দিয়ে আসুন। শুনেছেন, পিপল গাছকে পিতৃদের প্রতীক ধরা হয়। শাস্ত্রে বলা আছে, পিতারা বিশেষ করে পিপল গাছে বাস করেন। জল আর প্রদীপ অর্পণ করলে তাদের আত্মা শান্তি পায়। মন্ত্র আর শ্রদ্ধার মাধ্যমে আমরা পিতৃদের অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ করতে পারি। এই সম্পূর্ণ করা হয় এবং জীবজন্তুর খাদ্য খাইয়ে পিতৃদের আত্মাকে অত্যন্ত তৃপ্তি দেয়। যদি এই ব্যবস্থা নিয়মিতভাবে অমাবস্যা বা শ্রাদ্ধপক্ষের সময় করা হয়, তাহলে পিতৃদোষ ধীরে ধীরে কমে যায়, পরিবারের মধ্যে সুখ শান্তি ফিরে আসে, আটকে থাকা কাজগুলো শুরু হতে থাকে এবং জীবনে উন্নতির রাস্তা খুলে যায়। সবচেয়ে বড় লাভ হচ্ছে পিতৃদের আশীর্বাদ পাওয়া শুরু হয় এবং সন্তান প্রজন্ম ধরে ফল পায়।
দেখো বন্ধু, প্রায়ই যখন জীবনে দুঃখ আসে, কষ্ট হয়, সন্তান হয় না, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, তখন এই সব কিছু জিনিস পিতৃদোষের কারণে ঘটে। বাড়িতে অশান্তিও থাকে। তাই আমরা আপনাকে সমাধান বলে দিয়েছি। দেখুন, পিতৃদোষ দূর করতে কোনো বড় খরচ বা যজ্ঞের দরকার নেই।